আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, অল্প সময়ের মধ্যে শুরু হতে যাচ্ছে সে টান টান উত্তেজনাপূর্ণ সেমিফাইনাল খেলা। একদিকে নিয়ামতপুর, অন্যদিকে মান্দা।
বলতে বলতেই কিক অফের মাধ্যমে
কিক অফের মধ্য দিয়ে এই খেলা শুরু হতে গেল।
শুভ সূচনা ঘটিয়ে দিলেন ওখানে জনাব বেলাল হোসেন, জেলা প্রশাসক। গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল ইতিমধ্যে শুরু হয়ে গেল।
নিয়ামতপুরের পক্ষে বল পায়ে রেখেছে।
মধ্য মাঠে নিয়ন্ত্রণ নিয়েছেন ওখানে মান্দা, চমৎকার একটা পাসিং বাড়িয়েছিলেন ডেভিড, সেখানে ক্লিয়ার করেছেন অনিমেষ।
শুরুতেই একটি কিন্তু আক্রমণ ছিল।
অনিমেষ থেকে সাগর, সাগর নিয়ন্ত্রণে নিয়ে বাড়িয়েছেন ছোট্ট করে ব্যাক পাস অনিমেষের উদ্দেশ্যে, সেখান থেকে শান, বিকেএসপিয়ান শান লেফট লাইন ধরে আক্রমণ। রাফায়েল টুডু, রাফায়েল টুডু রাখতে পারেনি শেষ পর্যন্ত অবশ্য অনিমেষ, তিনি বাড়িয়েছেন মধ্য মাঠে বিকেএসপিয়ান রায়হান, তিনি রাখতে পারলেন না, কাউন্টার অ্যাটাক মান্দা, চমৎকার একটা থ্রু পাস, গোলকিপার সাজুর দশতলায় জবাব পড়ল। আবার রায়হান, রায়হান জার্সি নাম্বার আঠারো বাস্কিপ, তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে দলে। রাফায়েল টুডু শেষ পর্যন্ত তাকে অবশ্য রুখে দিয়েছেন রাইট ব্যাক। আক্রমণ মান্দা, ডান প্রান্ত থেকে বাসি, চার থেকে থ্রু পাস বাড়িয়েছেন এবং জার্সি নাম্বার টেন নিয়ন্ত্রণ করেছিলেন, তবে শেষ পর্যন্ত প্রণয়, রাজশাহী যুবরাজ প্রণয় বাড়িয়েছেন ডান প্রান্তে, উদ্দেশ্য right back, right back David, David থেকে শামীম, দলীয় ক্যাপ্টেন নিয়ামতপুর, সেখান থেকে আবারও ডেভিড, মধ্যমাঠের উদ্দেশ্য মুন, সেখান থেকে সান, শান বাড়িয়েছেন বাম প্রান্তে, অবশ্য ফুল পাস এই যাত্রায় রাফায়েল টুডু, সেখান থেকে তামিম, মান্দার আক্রমণ, জার্সি নম্বর চোদ্দ নাজমুল।
আবার বাসি রাইট সাইড দিয়ে নয়নের উদ্দেশ্যে আস্তে কেটে টান দিয়ে বের করেছে। কি করে
প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট
কি প্লেয়ার মনে করছেন আপনি?
আমি জানি না,
দু হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল।
বেতাল একটা প্লেয়ার, আর তো লিগারমেন্ট ছিঁড়া আছে।
আবার মুক্তার হাসান, হাসান গত মৌসুমে
আমার কথা শোনা হতে পারে,
বিসিএল বাঁচিয়েছেন ঢাকার সমাজ কল্যাণ মুদ্রা স্পোর্টিং ক্লাবের হয়ে এবং
কত আপনার?
তোর কথা হতে পারে।
চ্যাম্পিয়ন করেছিলেন দলটিকে। বলতে বলতে আক্রমণ রায়হান,
দুই তিনে হবে।
তিন
বিকেএসপিয়ান রায়হান, চমৎকার একটা থ্রু পাস, সেখানে আকাশ, আকাশ থেকে আবার শামীম, সাগর, বল পেয়ে গেছেন ডেভিড, ডেভিড থেকে আবারও রায়হান, আকাশ চমৎকার ভাবে দুজনকে কাটালেন, শেষ পর্যন্ত অবশ্য বাড়িয়েছেন উদ্দেশ্য মন, দূরপাল্লার শট সাইড পোস্টের বাইরে গোল লাইন অতিক্রম করলো।
ওরে
থেকে রায়হান ঠিকমতো গ্যাদার করতে পারেনি, বল পেয়ে গেছেন প্রণয়, প্রণয় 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 ডান প্রান্তে যে চমৎকার একটা থ্রু পাস, উদ্দেশ্য
আহ, কি করছো? যাবো আসবো।
আমি তো মাঠেতে এটি আইছি, স্টেডিয়ামে যাইনি বগুড়া।
আক্রমণে নিয়ামতপুর, আক্রমণে নিয়ামতপুর, ছোট করে ব্যাক পাস ডেভিডের উদ্দেশ্যে, ডেভিড থেকে আবার প্রণয়,
না, ওলা ভালো খেলা হবে না, মিসাই কোনো স্টার প্লেয়ার নাই, ওই জন্য যাইনি।
প্রণয় প্রান্ত চেঞ্জ করে বাড়িয়েছে উদ্দেশ্যে Rafael Tudu. Oh my goodness, what a header!
ওটি ভালো খেলা হচ্ছে আজকে, মান্দার খেলা
চমৎকার একটা হেড আমরা লক্ষ্য করলাম ওখানে।
শুরু হয়ে গেছে।
কাউন্টার অ্যাটাক। সম্মানিত অভিভাবক, একজন ক্রীড়ামোদী মানুষ, যার চিন্তা চেতনায় দীর্ঘ তেরো বছর পর নওগাঁয় সফল আয়োজন আমরা উপভোগ করতে পারছি। নওগাঁ জেলার সম্মানিত জেলা প্রশাসক স্যার জনাব মোহাম্মদ আব্দুল্লাহ স্যার, স্যারকে আমরা অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বলটা ফার্স্টেই ওর কাছে চলে যাবে, ও নিয়ে হুম বলটা ঘুরিয়ে নষ্ট করবে।
উপস্থিত রয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যার সহ জেলা প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা বৃন্দ রয়েছেন,
খেলা হচ্ছে।
নিয়ামতপুরের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার স্যার, উপস্থিত রয়েছেন জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত এক্সিকিউটিভ মেম্বার জনাব আবুল কালাম আজাদ, রয়েছেন এনামুল হক, রয়েছেন জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য সচিব, নওগাঁ জেলার সম্মানিত ক্রীড়া অফিসার। আর একবার রায়হান চমৎকার পাসিং উদ্দেশ্য ওখানে শামীম, দলীয় ক্যাপ্টেন নিয়ামতপুর, শামীম সেখানে বাড়িয়েছেন উদ্দেশ্য সাগর, সেখান থেকে আবার মূল ফাঁকা হয়ে গেছেন
গোল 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 গোল!
ক্রস পোস্টের সামান্য উপর দিয়ে গোল লাইন থেকে টুর্নামেন্টের আট ফেব্রুয়ারি প্রণয় বাড়িয়েছেন ডান প্রান্তিক উদ্দেশ্য ডেভিড,
মান্দার বাইরের কে কে আছে? হ্যাঁ, মান্দার কে কে বাইরে?
হুম,
সেখান থেকে অবশ্য বল পেয়ে গেছেন শামীম দলীয় ক্যাপ্টেন।
নাই মনে হয়।
কেউ নাই তো।
আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই টুর্নামেন্ট সফল করবার জন্য যারা স্পন্সরদের সহযোগিতা করেছেন, বিশেষ করে
হ্যাঁ, একটু আসছি।
বল পেয়ে গেছেন রায়হান, চমৎকার কাটব্যাক, সেখান থেকে আবারও রায়হান, বিকেএসপিয়ান রায়হান চমৎকার বল দিয়েছেন এবারে কিন্তু আকাশ, দুর্দান্ত একটি বল বের করেছিলেন ওখানে রায়হান, সেখানে কিন্তু আকাশকে স্পর্শ করতে দেওয়া হয়নি সঙ্গত কারণে।
আবেদন ছিল কিন্তু রেফারি বিলাল কোনো সাড়া না দিয়ে গোলকিপার।
আর একবার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, অল্প সময়ের মধ্যে শুরু হতে যাচ্ছে সে টান টান উত্তেজনাপূর্ণ সেমিফাইনাল খেলা। একদিকে নিয়ামতপুর, অন্যদিকে মান্দা।
বন্ধুবর্তী কিক অফের মাধ্যমে
কিক অফের মধ্য দিয়ে এই খেলা শুরু হতে গেল।
শুভ সূচনা ঘটিয়ে দিলেন ওখানে জনাব বেলাল হোসেন, জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল ইতিমধ্যে শুরু হয়ে গেল।
নিয়ামতপুরের পক্ষে বল পায়ে রেখেছে।
মধ্য মাঠে নিয়ন্ত্রণ নিয়েছেন ওখানে মান্দা, চমৎকার একটা পাসিং বাড়িয়েছিলেন ডেভিড, সেখানে ক্লিয়ার করেছেন অনিমেষ, অনিমেষ থেকে সাগর, সাগর নিয়ন্ত্রণে নিয়ে বাড়িয়েছেন ছোট্ট করে ব্যাক পাস অনিমেষের উদ্দেশ্যে, সেখান থেকে শান, বিকেএসপিয়ান শান লেফট লাইন ধরে আক্রমণ, রাফায়েল টুডু, রাফায়েল টুডু রাখতে পারেনি শেষ পর্যন্ত অবশ্য অনিমেষ, তিনি বাড়িয়েছেন মধ্য মাঠে বিকেএসপিয়ান রায়হান, তিনি রাখতে পারলেন না, কাউন্টার অ্যাটাক মান্দা, চমৎকার একটা থ্রু পাস, গোলকিপার সাজুর দশতলায় যাওয়া পড়ল।
শুরুতেই একটি কিন্তু আক্রমণ ছিল।
আবার রায়হান, রায়হান জার্সি নাম্বার আঠারো আজকে তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে দলে। রাফায়েল টুডু শেষ পর্যন্ত তাকে অবশ্য রুখে দিয়েছেন রাইট ব্যাক। আক্রমণ মান্দা, ডান প্রান্ত থেকে বাসি, চার থেকে থ্রু পাস বাড়িয়েছেন এবারে জার্সি নাম্বার টেন নিয়ন্ত্রণ পেয়েছিলেন, তবে শেষ পর্যন্ত প্রণয়, রাজশাহীর যুবরাজ প্রণয় বাড়িয়েছেন ডান প্রান্তে, উদ্দেশ্য রাইট ব্যাক, রাইট ব্যাকে ডেভিড, ডেভিড থেকে শামীম, দলীয় ক্যাপ্টেন নিয়ামতপুর, সেখান থেকে আবারও ডেভিড, মধ্যমাঠের উদ্দেশ্য মুন, সেখান থেকে সান, শান বাড়িয়েছেন বাম প্রান্তে, অবশ্য ফুল পাস এ যাত্রায় রাফায়েল টুডু, সেখান থেকে তামিম, মান্দার আক্রমণ, জার্সি নম্বর চোদ্দ নাজমুল।
আবার বাসি রাইট সাইড দিয়ে নয়নের উদ্দেশ্যে আস্তে কেটে টান দিয়ে বের করেছে, কি করে
প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট
কি প্লেয়ার মনে করছেন আপনি?
আমি জানি না।
দু হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল।
বেতাল একটা প্লেয়ার, একটা লিগারমেন্ট ছেঁড়া আছে।
আমরা মুক্তার
লিগামেন্ট
হাসান, হাসান গত মৌসুমে
আমার কথা হতে পারে,
বিসিএল বাঁচিয়েছেন ঢাকার সমাজ কল্যাণ মুক্তা স্পোর্টিং ক্লাবের হয়ে এবং
কত আপনার?
কথা হতে পারে।
চ্যাম্পিয়ন করেছিলেন দলটিকে। বলতে বলতে আক্রমণ রায়হান,
দুই তিনই হবে।
তিন
বিকেএসপিএন রায়হান, চমৎকার একটা থ্রু পাস, সেখানে আকাশ, আকাশ থেকে আবার শামীম, সাগর, বল পেয়ে গেছেন ডেভিড, ডেভিড থেকে আবারও রায়হান, আকাশ চমৎকার ভাবে দুজনকে কাটালেন, শেষ পর্যন্ত অবশ্য বাড়িয়েছেন উদ্দেশ্য মন, দূরপাল্লার শট সাইড পোস্টের বাইরে গোল লাইন অতিক্রম করলো। থেকে রায়হান ঠিকমতো গ্যাদার করতে পারেনি, বল পেয়ে গেছেন প্রণয়, প্রণয় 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 ডান প্রান্তে যে চমৎকার একটা থ্রু পাস, উদ্দেশ্য শামীম, আক্রমণে নিয়ামতপুর, আক্রমণে নিয়ামতপুর, ছোট করে ব্যাক পাস ডেভিডের উদ্দেশ্যে, ডেভিড থেকে আবার প্রণয়,
আহ কি করছো? যাবো আসবো? আমি তো মাঠেতে এটি আইছি, স্টেডিয়ামে যাইনি বগুড়া। না, ওলা ভালো খেলা হবে না, মিসাই কোনো স্টার প্লেয়ার নাই, ওই জন্য যাইনি।
প্রণয় প্রান্ত চেঞ্জ করে বাড়িয়েছেন উদ্দেশ্যে Rafael Tudu. Oh my goodness, what a header!
এটি ভালো খেলা হচ্ছে আজকে, মান্দার খেলা
চমৎকার একটা হেড আমরা লক্ষ্য করলাম ওখানে, Counter attack.
শুরু হয়ে গেছে।
সম্মানিত অভিভাবক, একজন ক্রীড়াবাদী মানুষ, যার চিন্তা চেতনায় দীর্ঘ তেরো বছর পর নওগাঁয় সফল আয়োজন আমরা উপভোগ করতে পারছি। নওগাঁ জেলার সম্মানিত জেলা প্রশাসক স্যার জনাব মোহাম্মদ আব্দুল্লাহ স্যার, স্যারকে আমরা অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বলটা ফার্স্টেই ওর কাছে চলে যাবে, ও নিয়ে হুম বলটা ঘুরে নষ্ট করলো।
উপস্থিত রয়েছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যার সহ জেলা প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা বৃন্দ রয়েছেন।
খেলা হচ্ছে।
নিয়ামতপুরের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার স্যার উপস্থিত রয়েছেন, জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত এক্সিকিউটিভ মেম্বার জনাব আবুল কালাম আজাদ রয়েছেন, এনামুল হক রয়েছেন, জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সদস্য সচিব, নওগাঁ জেলার সম্মানিত ক্রীড়া অফিসার। আর একবার রায়হান চমৎকার পাসিং, উদ্দেশ্য ওখানে শামীম, দলীয় ক্যাপ্টেন নিয়ামতপুর। শামীম সেখানে বাড়িয়েছেন উদ্দেশ্য সাগর, সেখান থেকে আবার মূল ফাঁকা হয়ে গেছেন
গোল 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 গোল।
ক্রস পোস্টের সামান্য উপর দিয়ে গোল লাইন থেকে টুর্নামেন্টের প্রণয় প্রণয় বাড়িয়েছেন ডান প্রান্তিক, উদ্দেশ্য ডেভিড,
মান্দার বাইরের কে কে আছে? হ্যাঁ, মান্দার কে কে বাইরে?
হুম
সেখান থেকে অবশ্য বল পেয়ে গেছেন শামীম দলীয় ক্যাপ্টেন।
নাই মনে হয়।
কেউ নাই তো।
আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই টুর্নামেন্ট সফল করবার জন্য যারা স্পন্সরদের সহযোগিতা করেছেন, বিশেষ করে
হ্যাঁ, একটু আসছি।
বল পেয়ে গেছেন রায়হান, চমৎকার কাটব্যাক, সেখান থেকে আবারও রায়হান, বিকেএসপিএন রায়হান চমৎকার বল দিয়েছেন, এবারে কিন্তু আকাশ দুর্দান্ত একটি বল বের করেছিলেন ওখানে রায়হান, সেখানে কিন্তু আকাশকে স্পর্শ করতে দেওয়া হয়নি সঙ্গত কারণে।
আবেদন ছিল কিন্তু রেফারি বিলাল কোনো সাড়া না দিয়ে গোলকিক।
আরো একবার।